তানিন সুবা আমার তানিন সুবান নামে ওকে সবসময় ডাকতাম বা চিনি ও আমাদের বরিশাল অঞ্চলের বিদায় ও আমাকে সময় দেশি বলে ডাকতো দেশি সম্বোধন করতো ওর কেরিয়ারের শুরু থেকে ও আমাদের সাথে বিশেষ করে আমার সাথে ওরা একটা যোগাযোগ ছিল এবং আমাদের সাংবাদিক ভাইবেদা যারা ছিল সবার সাথে ওরা একটা ভালো সম্পর্ক ছিল খুব হাস্য উজ্জ্বল একটা মেয়ে ছিল সবার সাথে দেখা হলে হাসি দিয়ে কথা বলতো খুব ফ্রেন্ডলি ছিল এবং এই এই জায়গা থেকে আমার মনে হয় যে ওই খুব কম সময় আমরা ওকে হারিয়েছি চলচ্চিত্রে দেখে ওর যদি আর কিছুদিন বেশি থাকলে আরও ভালো কিছু কাজ উপহার দিতে পারতো তো সেই জায়গা থেকে অবশ্যই আমরা মিস করি এবং ওর মতো আর্টিস্ট আরও দরকার ছিল খুব সম্ভাবনাময় আর্টিস্ট ছিল এই জায়গা থেকে ওকে আমরা মিস করি আর আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে শিল্পী সমিতির প্রাঙ্গণেই দাঁড়িয়ে আছি তো এই জায়গায় আমরা দীর্ঘদিন দেখেছি বিগত দিনে দেখেছি শিল্পী সমিতির কার্যনির্বাহী পরিষদ তাদের সদস্যদেরকেও যদি পরকাল গমন করে পরলোক গমন করে তাদের মিলাদ মাহফিল দোয়া বা কোরআন খতম এগুলো খুব ভালোভাবেই করতেন কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে তানিমচুপা মারা গেছে খুব কম বয়সে এবং এটা সবাইকে খুব ব্যথা বেদনাদায়ক বিষয় ছিল এরপরও আজকে প্রায় চল্লিশ দিন পার হয়ে গেছে এই সমিতি আসলে ওকে নিয়ে কোনো কিছু আয়োজন করেনি তো যে কারণে আমরা যারা ওর সহকর্মী ছিলাম সাংবাদিক ভাইবরা তোর কাছের যারা ছিল রঞ্জু সরকার মাজারবাবু তারপরে রুহুল আমিন ভুইয়াব আহমেদ তেপান্ত মুরাদ আসিফ হ্যাঁ এই এই আরও যারা আছে যারা আমরা ফিল করলাম যে না আসলে আমরা এই একটা দোয়া মাহফিলের আয়োজন করি বা কোরআন ক্ষতার আয়োজন করি আমরা এই বিষয়টা নিয়ে পরে মুক্তি আবার সাথে আলাপ করেছি শিল্পী সমিতির উনি কার্যনির্বাহী পরিষদের সদস্যরা সাথে আলাপ করেছি তো উনি বলছে না এটা আমরা তাহলে শিল্পী সমিতি যেহেতু করতেছে না তাহলে আমরা নিজেরা একটা উদ্যোগ নিয়ে এটা করি তো সেই জায়গা থেকে আমরা ওনার ওনার সঙ্গে আলাপ আলোচনা করে পরে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন অভিনেতা সনির রহমান তো আমরা সবাই সম্মিলিত উদ্যোগ নিয়ে আসলে এই আয়োজনটা করেছি এটা আমার কাছে মনে হয়েছে আমাদের আসলে করা দরকার সেই জায়গা থেকেই আসলে করা চলচ্চিত্রীয় শিল্পী সমিতির গাফলিটি নিয়ে যদি কথা বলা হয় সেই জায়গা থেকে আমি বলবো যে এই শিল্পী সমিতি গত কয়েক মাস যাবতীয় ঘুমিয়ে আছে তারা আসলে জেগে নেই তারা ঘুমিয়ে আছেন কারণ কোনো কার্যক্রম আমাদের চোখে পড়েনি এবং বড় বড় ইভেন্ট যেগুলো শিল্পী সমিতির সবসময় হয়ে থাকে সেগুলো আসলে ওনারা করছেন না আসলে কেন করছেন না আমি নিজেও জানি না ওনারা হয়তো দায় সারা জবাব দিবেন যে শিল্পী সমিতির প্রেসিডেন্ট অথবা সেক্রেটারি ওরা ওনারা দেশে নাই একজন অসুস্থ থাকতেই পারে বা তাদের জরুরি কাজে তারা দেশে বাইরে থাকতেই পারে তো সেই জায়গা থেকে প্রত্যেকটা সমিতির প্রত্যেকটা সংগঠনের একটা গঠনতন্ত্র আছে সেখানে কি আছে শিল্পী সমিতির বা যে কোনো সমিতির প্রেসিডেন্ট না থাকলে সেখানে ভাইস প্রেসিডেন্ট তার দায়িত্ব পালন করবে আবার সেক্রেটারি না থাকলে জয়েন্ট সেক্রেটারি এজিএস সে দায়িত্ব পালন করবে তো সেই জায়গা থেকেই তো সমিতিগুলো পরিচালনা হয়ে থাকে কিন্তু সেই জায়গায় তারা পুরোপুরি ব্যর্থ আমি মনে করি এবং তারা মোটামুটি ঘুমিয়ে আছে আচ্ছা ভাইয়া ভাইয়া জয় ভাই বলছিল জয় ভাই বলছিল যে সিনিয়র যারা অভিনেতা আছে যেমন রুবেল ভাইয়ের নামটা আসছে ডিপজল ভাইয়ের নামটা আসছে তাদের অনুমতি আসলে পাইতে দেরি হয়েছে বা তারা অনুমতি এখনো দেয়নি আসলে এখানে

ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে করে ঘরে ঘরে বিশ্বজুড়ে